আমার এই গ্রামীণ ভিডিওগুলি আমার যখন আগের ফেসবুকটা ছিল, মানে আগের পেজে এটা এক একটা ভিউ দশ হাজার ভিউ হইতো, নয় হাজার ভিউ হইতো, নর্মালি নিচে চার থেকে পাঁচ হাজার ভিউ হইতো। আমার আগের এই ভিডিওগুলি আর কি গ্রামীণে আমি ব্লগগুলো দিতাম, যেখানে এই যে মানে যা যা দেখায় আর কি, তো এগুলি কিন্তু অনেক ভিউজ হইতো। বাট এখন যে পেজে দিই ওটার মধ্যে কিন্তু খুব একটা ভিউ হয় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। Welcome আমার আরেকটি ব্লগে। কেমন আছেন আপনারা? এই তো আমার গ্রামীণ পরিবেশ, আমার ব্লগ মানে গ্রামীণ থাকা, গ্রামীণ পরিবেশগুলি কি আর বলবো। আসলে আমার মাঝে মাঝে ইচ্ছা করে রেসিপি বানাই, ওই যে রেসিপিগুলি ওগুলি কিন্তু দিই, কিন্তু কেন জানি মানে পেজের জন্য এতটা কষ্ট করতে ভালো লাগে না। আমি কি করব, মানে এটার মধ্যে হলে কারো কিছু হয় না হয়তো হয় না, সেটা আর কি। তো এই তো আজকে সকাল সকাল তাজা ফ্রেশ মাছ নেওয়া হয়েছিল। আমি মাছের ভিডিওগুলি দিতাম না, এই যে কাটা কুটা রান্না বান্না এগুলো দিতাম না, কিন্তু আমি যখন আমার আগে পেজে ভিডিওগুলো দিয়েছিলাম তখন কিন্তু অনেক অনেক ভিউজ হয়েছিল। আমার এই গ্রামীণ ভিডিওগুলি মানে মাছ রান্না কাটা, তারপর এগুলি রান্না বান্না, এগুলোর ভিডিও কিন্তু নর্মালি দশ থেকে একদম আর দশ হাজার ভিউ তো নর্মালি হয়েছিল, তারপর চার হাজার, পাঁচ হাজার, নয় হাজার লং ভিডিও এমন ভিউ হয়েছে, যেটা সত্যি আশ্চর্যজনক ছিল। তো ওই থেকে কিন্তু আমি একটু অ্যাপ্রিসিয়েট হই আর কি এই ভিডিওগুলোতে। অনেকে কিন্তু অনেক কিছু মনে করে, বাট সবার জন্য সব কিছু না, যাদের ভালো লাগে না তারা কিন্তু স্কিপ করতে পারেন, সুন্দরভাবে স্কিপ করেন, কোনো সমস্যা নাই। প্রয়োজনে আমার একটা ভিউ হোক তা তো সমস্যা নেই, তারপরে সে যদি খুশি থাকে আমার ভিডিও দেখে ভালো লাগে তবে তার জন্য আমার ব্লগটা। তো যাই হোক, সকাল সকাল মাছ আনা হলো, একদমই ফ্রেশ মাছ, তাজা। আর এই তো ভাবি কাটছিল আর আমি একটু এটাকে ভিডিও করে নিয়েছিলাম। তো ওই যে আমাদের বাসায় যে থাকে সে এগুলো একটু পরিষ্কার করে ধুয়ে টুয়ে নিচ্ছিল। আসলে ওরে দিয়ে আমরা এগুলি করাই না, তার কারণ হচ্ছে ওরে ভিডিও করতে পারি তো, তাই ওরে দিয়ে এগুলি ধোয়াই। আর ও ধুইলে আমি মানে এখান দিয়ে একটু ভিডিও করি, এটা কিন্তু দেখতে আমার কাছে ভীষণ ভালো লাগে। আর এই ভিডিওটা কিন্তু অনেক বেশি পছন্দ করতো আমার আগের পেজে, তো ওখানে এখন আর আমি ভিডিও দিই না, দিই মাঝে মধ্যে। তো এখন তো ভাবছি একেবারে হয়তো আর দেবো না, মানে ভালো লাগে না পেজ নিয়ে মাতামাতি বাড়াবাড়ি এগুলি কিন্তু সত্যি আর ভালো লাগে না। ইচ্ছা করে আগের জীবনে ফিরে যাই, যেখানে কোনো পেজের ভিডিও দিতে হয় না, কোনো কিছু করতে হয় না, নর্মাল জীবনযাপন, রান্না করা, খাওয়া দাওয়া, সবার সাথে মিলে মিলেমিশে চলা, সেটাই আর কি। তো এই তো কিছু মাছ ফ্রিজে রাখা হয়েছে, আর আমরা যেহেতু মানুষ দুজন, খুব বেশি মানুষ নাই, আর তো সেজন্য কিছু মাছ ভাজা করা হয়েছে আর কিছু এখানে বোনা করা হবে। তো কারা কারা শপিং করছেন, আমি কিন্তু শপিং এর বা কোনো কিছু কোনো হাইলাইটস করে কখনো দেখা নাই। তো সবার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা থাকবে। আল্লাহ হাফেজ সবাইকে। যারা যারা আমাকে পছন্দ করেন, যারা যারা আমার ব্লগগুলি পছন্দ করেন, প্লিজ সাথে থাকবেন আর দোয়া করবেন। আমি আপনাদের জন্য অনেক অনেক দোয়া করি, ভালোবাসা থাকবে সব সময়।